সময় শয়তানের কাজই হলো উল্টা কাম করা আল্লাহ যা করেছে তার উল্টা করা আল্লাহ তালা বললেন আদমরে সবাইকে বললেন আদমরে দাও হাসা জাদু সবাই সেজদা করলো সবাই মানে কারা কখন তো আল্লাহ ইল্লা ইলিশ মিস্টার ইবল সেজদা দিল না আল্লাহ জিজ্ঞেস করলেন তুমি সেজদা না কেন শয়তান তখন আর্গুমেন্ট পেশ করল সে বলল বললানা খাই রঙবিন মুখা রাখতে না আমি ওর থেকে অনেক ভালো অরে বানাইছো মাটি দিয়ে আমারে বানাইছো আগুন দিয়া আগুন হলো উর্দুমুখী মাটি হল নিম্নগতি সম্পন্ন সুতরাং উর্দুমুখী কোন জিনিসকে নিম্নমুখী জিনিসের কাছে আত্মসমর্পণ করতে বলা সেজদা দিতে বলা মোস্ট আনসাইন্টিফিক অত বড় শয়তান শয়তান জানে না যে আগুন আগুনের শক্তি কম মাটির চাইতে আগুনের শক্তি একেবারেই কম সব থেকে শক্তি বেশি মাটি আগুন হচ্ছে সংহারক আর মাটি হচ্ছে উৎপাদনশীল এ মাটির তলায় আর একটা জগৎ আছে পানির তলায় আছে আর একটা জগৎ আলহামদুলিল্লাহ রব্বির আলমিন এই যে রব্বিল আলমিন বলা হয় আলম হচ্ছে এক বসন আলামিন হচ্ছে বহু বসন আল্লাহ শুধু ইহুকালার পরকাল ইহুজগতার পর জগতের মালিক নন বহুমাত্রিক জগতের মালিক তিনি সেই জগৎগুলি আমরা চিনি না অবশ্য সময় হলে আর একদিন এ ব্যাপারে বলবো ইনশা আল্লাহ মাটির তলায় কি জগৎ সাগরের তলায় কি জগৎ ও বসে নাই ও তো শয়তান রকম বলে বসলো আল্লাহ তালা বললেন ইন্ তুই মর দুধ আমার হুকুমকে হুকুমের হয়েছিল হয়েছিস যা। তোর জীবনের সমস্ত বাধা আমি পণ্ড করে দিলাম শয়তান বলল আল্লাহ তালা আমার এবাদত গুলি আদমের কারণেই পণ্ড হল এতদিন কষ্ট করে এবাদত করলাম এর বিনিময় কিচ্ছু দেবে না আল্লাহ কয় চাইস কি কয় আমার তিন দফা দাবে কি কি এক নম্বর যে আদমের কারণে আমার সব শেষ হইল শয়তান হয়ে গেলাম এই আদম বাঁচবে কয়দিন আল্লাহ তালা বললেন এরা তো কেয়ামত পর্যন্ত সন্তানেরা থাকবে শয়তান বলল এই আদম সন্তানকে প্রতারণা করার জন্য আমাকেও কেয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে আল্লাহ তালা বললেন মঞ্জুর শয়তান বলল আমাকে আমার দুই নম্বর দাবি যেহেতু আমি মানুষের প্রতারণা দিব ভাইতে ভাইতে ঝগড়া লাগাবো স্বামীতে স্ত্রীতে ঝগড়া লাগায় তালাক দেওয়াবো ভাইতে ভাইতে খুনা খুনি বাধায় দেব কিন্তু লোকেরা যদি আমারে দেখতে পায় যে শয়তান এই যে তালাক দেওয়াই এই যে যায় ছেলে আর বাপে ঝগড়া বা এই যে শয়তান যায় তাহলে তো আমার ঠ্যাং আসতে থাকবে না আমার তো ভাই ভালো সুতরাং আমাকে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক করতে দিতে হবে আমি শয়তানি করবো কেউ কিন্তু আমার কেউ দেখবে না আল্লাহ কয় মঞ্জুর শয়তান কয় লাস্টলি অ্যান্ড ফাইনালি তিন নম্বরের দাবি আমি করব সারা জীবন তোমার বিরোধীটা আর মজার ব্যাপার রিজেকের মালিক তুমি তুমি যদি আমার আর আমার অনুসারীদেরকে খাবার না দাও তা আমি তো ওয়ার্কার পাবো না এই জন্য আমার খাইতে দেওয়া লাগবে আমার দিতে হবে। বললেন শয়তান বলল আল্লাহ তালা এবার তোমার জাহান নামের সংখ্যা বাড়াইতে পারো আমি তোমার সমস্ত বান্দাগুলি সব জাহান নামকে ভর্তি করে দেবো আল্লাহ তালা ফেরেস্তাদের বললেন ফেরেস্তারা শুনছে আল্লাহ বলেন আমার আমার সন্তানের বান্দারা যদি একটি শয়তানের প্রতারণায় পড়ে একটি যদি গুণার কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়ত করেছে ইচ্ছা করেছে আমল নামায় কোনো গুণা লেখবা না গুণাটা যখন করে ফেলবে একটি গুনার বদলে শুধু একটাই গুণা লিখবে আর যদি আমার বান্দা যদি একটি পূর্ণ কাজের নেক কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়তের জন্য একটা নেকি লিখে দিবা নেকির কাজটি যখন সম্পাদন করবে তখন একের উপরে দশটা গ্রেসমার্ক লাগাইয়া দিবা ভালো আমি এইভাবে করে আমার বান্দাদেরকে মাফ করে দেব সুভান শয়তান মানুষকে অসহা দেয় আর আল্লাহ যা বানায় তার উল্টা বানায় আল্লাহ বানাইল জাকাত শয়তান বানাইলো কি কত বুদ্ধি করে আর জাকাতে পার্থক্য কি সুদ হচ্ছে ধনীদের গরিবদের কাছ থেকে নাও ধনীদের দেও আর জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও সব গরিবদেরকে বন্টন করে দাও সুভান আল্লাহ এর নাম জাকাত

নম্বরে মোমেনারা ক্ষমতায় গিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বর কাজ নামাজ প্রতিষ্ঠা করবে ক্ষমতায় গিয়ে তারা অর্ডার করবে বেলা একটার সময় সমস্ত কোর্ট কাসারি আদালত শিক্ষা প্রতিষ্ঠান কল কারখানা সব বন্ধ হবে আধা ঘন্টার জন্য জহরের নামাজ আর দুপুরের খানার বিরতি নামাজ শেষ আবার কাজ করতে আস। নামাজ বাধ্যতামূলক নামাজ যদি বাধ্যতামূলক হয় তাহলে তার সুফল কি তার সুফল হল এসপি যদি বাধ্যতামূলক ভাবে নামাজ হয় আর এসপি যদি মসজিদের ইমামতি করে দারোগাদের নিয়ে অফিসারদের নিয়ে দারোগা যদি ওসি যদি থানায় পুলিশদের নিয়ে তার ইমামতিতে নামাজ হয় এমপি যদি তার এলাকার অফিসার দিয়ে নিয়ে এমামতি করে নামাজে মন্ত্রী যদি তার এলাকার লোক নিয়ে অফিসারদের নিয়ে সচিবালয় এমামতি করে এই মন্ত্রী এই এমপি এই ওসি এই এদেরকে পিজাই হওয়া ঘুষ খাওয়ান যাবে যাবে না যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নামাজ বাধ্যতামূলক হওয়ার কারণে মন্ত্রী তিনি করবেন শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্র ছাত্রী পাঁচ অক্ত নামাজ যে বিশ্ববিদ্যালয় জামাতে আদায় করবে ওরা কি মাস্তান সাদাবাস হবে হতে পারে না এই জন্য সরকারের প্রথম দায়িত্ব হবে কে বলতেছেন তার কথা শোনাইতেছি প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো দুই নম্বরে জাকাত আদায় করো দুই নম্বরে কি জাকাত আদায় করো এই জাকাত গভর্নমেন্ট আদায় করবে আল্লাহর কায়দাটা কি দেখেন এর মধ্যে সিগনিফিকেন্স কি গভর্নমেন্ট আদায় করবে কেন আমরা দিলে হবে না কেন আমরা দিলেও হবে যদি ইসলামী সরকার না থাকে ইসলামী সরকার হলে অর্থাৎ আল্লাহর বিধান কায়েম হলে জাকাত কারেকশন করবে গভর্নমেন্ট এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে আমি যদি অধ্যক্ষ রশিদ খান সাহেবের কাছে আমি বলি যে আমি গরিব মানুষ আমার কিছু সাহায্য করেন উনি যদি আমাকে সাহায্য দেন জাকাত থেকে অথবা কোনো দয়া করে কিছু পয়সা দেন চিরটা কাল ওনাকে দেখলে পরে আমার মাথাটা একটু নত হয়ে যেতে পারে আল্লাহ চান না তার কোনো বামদার মাথা আর একটা গোলাপের সামনে নত হোক সেই জন্য আল্লাহ চান সরকারের কাছ থেকে নাও তোমার মাথা উঁচু থাকুক তোমার করতে ইচ্ছা করে এ মাথার অনেক দাম যেখানে সেখানে সেজদা দিয়েন না পীর বুজুর্গ দেখলি পায়ের উপরে মরে যায় না কদম বসি করতে ইচ্ছা করে করেন আমি বাধা দেব না কিন্তু মাথাটা নিচু করেন না মাথাটা আল্লাহ ছাড়া কারোর সামনে নত হতে পারে না এ মাথার অনেক দাম আপনার বডি সেনাই যাবে না যদি মাথা না থাকে আপনার মা অথবা স্ত্রী ছাড়া মস্তকবিহীন বড়ি চেনা কঠিন এটা বড়ির আইডেন্টি এই জন্য দেখবেন দেখবেন পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের সময় রুজির উপরে রিজিকের উপরে মুখ লাগাইয়া খায় গরু বাছুর মুরগি হাঁস হাতি বাঘ ভল্লুক ময়না টিয়া সব খাবারের উপরে মুখ লাগাইয়া খায় কেবলমাত্র মানুষ খাবারের সময় খাবারটা না খাইয়া মাথা উঁচু থাকে এখানে দেয় আল্লাহ চান রিজেকের সামনে আমার বান্দার মাথা নত হবে না মাথা নত হবে তো সামনে নত হবে রিজেকের সামনে ন সুতরাং গভর্নমেন্টের কাছ থেকে নাও তাহলে তোমার মর্যাদা ঠিক থাকবে কোনো ব্যক্তির কাছ থেকে নয় গভর্নমেন্ট কালেকশন করবে গভর্নমেন্ট বিতরণ করবে এরপরে দারিদ্র বিমোচন ইসলামের সব থেকে বড় প্রোগ্রাম দারিদ্র বিমোচন করা কারণ কি কারণ হলো আমার রসুল বলেছেন কাদাল ফাকুরু আইয়া কুফুরা দারিদ্র মানুষকে কুহুরির মধ্যে ঠেলে দেয় তা নামাস রোজা থাকে না আল্লাহ রসুল থাকে না দরিদ্রের ধর্ম একখানা রুটি সে তখন পূর্ণিমার চাঁদকে রুটির মতো দেখে আছে না একটা কবিতা এরকম পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি তখন তার ধর্ম হয়ে যায় ওইটা এই জন্য বলেছেন কাদাল ফাকুরু আই একু না কুফুরা রসুল্লার একটা ব্যাংক ছিল সেই ব্যাংকের নাম ছিল বাইতুল মাল এ বাইতুল মাল ব্যাংক তিনি এর সেশন উদ্বোধনী দিন আমাদের ব্যাংকগুলি উদ্বোধন করার সময় কত করা ব্যাংক উদ্বোধন হলো মসজিদে নবমীর ভিতরে খেজুর গাছের খুটি আর খেজুর গাছ উঠের পশম খেজুর গাছের পাতার মাটি এই দিয়া ছাদ উপরে যদি বৃষ্টি হয় আধা ঘন্টা নিচে বৃষ্টি পড়ে দেড় ঘন্টা পাতা চেপটা ব্যাংক এরকম একটা মসজিদের ভেতরে বসে রসুল্লাহ ব্যাংক উদ্বোধন করলেন আর বললেন হাদিস আমার রাষ্ট্রের ভিতরে কোন মানুষ যদি ঋণগ্রুস্ত অবস্থায় মারা যায় আর তার ঋণ পরিশোধের অর্থ যদি না থাকে তাহলে তার ঋণ পরিশোধের দায়িত্ব আর তার দিবি বাল বাচ্চা প্রতিপালনের দায়িত্ব আমি মোহাম্মদ আমার কান্ধের উপরে নিয়ে দারিদ্র বিমোচনের জন্যে নবিকারিন সাল্লাহ মানুষকে কাজ দিয়েছেন ভিক্ষা কম দিয়েছেন কেউ চাইলে রসুলের আদত মুবারক ছিল কেউ কিছু চাইলে পকেটে হাত দিতেন থাকলে দিতেন জীবনে একদিনের জন্য কাউকে না বলেন নাই বলেছেন কিছু নাই বলতেন আজকে দিতে পারলাম না তুমি আবার এসো দেব না এরকম কথা জীবনে একবার বলেন শুধু দিয়েছেন কিছু নেন নাই আল্লাহ সারা জীবন মানুষের কষ্ট বুকের উপরে ধারণ করেছেন কাউকে কষ্ট দেননি ক্ষুধাক্ত মানুষের দুয়ারে দুয়ারে গেছেন নিজে ক্ষুদায় কষ্ট করেছেন হালদার তেমব করমর মসজিদে নবীর ভেতরে বসে অসময় বসে আছেন রসুল্লাহ দিনের বেলায় জিজ্ঞেস করলেন তোমরা এই অসময় এখানে কেন তারা বললেন আমরা ক্ষুদাক্ত দুই তিন দিন কিছু খাই না রসুল্লাহ বললেন আমারও তো একই অবস্থা চলো তিনিও জন বেরিয়ে গেলেন মসজিদ নবমীর পাশেই ছিল হজরত আবুয়ুব আনসার বাড়ি আমি উনিশশো তেহাত্তর সনে স্বাধীন বাংলাদেশের প্রথম হজ আমি করেছিলাম চার হাজার টাকা ছিল বিমানের বাড়া তখন মুসিদুলা নবীর পাশেই ছিল আবু আইব আনসার বাড়ি সেই বাড়িতে গেলাম ওইখানে একটা বাক্সর ভিতরে একটা গ্লাসের বাক্সের ভিতরে ছিল রসুলের ব্যবহার করা তরবারি তীর আর ধনু আমি বহুত চেষ্টা করছিলাম গ্লাসটা উঠাবার জন্য কারণ এটা সেই তরবারি সেই তীর সেই ধনু যেখানে আমার রসুলের হাতের পরশ লেগেছিল যদি ধরতে পারতাম প্রাণ করে একটা চুমা দিতাম এই বাড়িতে গিয়ে রসুল্লাহ উপস্থিত হলেন আবু সারি তিনজন মেহমান এর থেকে শ্রেষ্ঠ মেহমান আসে স্ত্রীকে বললেন তাড়াতাড়ি একটা ছাগল জবাও করো রুটি বানাও তিনি চলে গেলেন বাগানে বাগান থেকে কিছু খরমা আনলেন হাদিস শোনাচ্ছি গল্প নয় কিছু নে রসুলের সামনে রাখলেন রসুল্লাহ বললেন এর মধ্যে কাঁচা পাকা আদা পাকা তিন পদের খাজুর আমি কোনটা খাবো হাজরা আবু আইও বলেন তিন প্রকারের খেজুরে আপনি হাত দিবেন কারণ আপনার হাত যে প্রকারের খেজুরের গায়ে লাগবে আমার বাগানে আল্লাহ রাবিন সেই খেজুরে বরকত দিয়ে দিবেন কিছুক্ষণ পরে রান্না হয়ে গেল রসুলের সামনে গোস্ত আসলো রুটি আসলো আল্লাহর নবী খাবারের শুরুতে দুই একটা রুটি আর দুই তিনটা গোস্ত টুকরা রুটি দিয়া পেঁচায় হাজরাতে আবু আই বানসারির হাতে দিয়া দিলেন বললেন আবু আইজু এই আর গোস্ত টুকরা নিয়ে যাও আমার কলিজার টুকরা মা ফাতেমা গত তিন দিন হল কিছু খায় নাই দুনিয়ার মানুষের খাবার পৌঁছায় নিজে না খেয়ে থেকেছেন হাজরত আয়সা বলেছেন একদিন দুই দিন না মাসের পর মাস রসুল্লার স্ত্রীদের ঘরে চুলায় আগুন জলে নাই হজরত অমর উদিয়াল্লাহ তাল রসুল্লার ঘরে প্রবেশ করেছেন এখনো ঘরটা আছে মসজিদে নববীর কোনায় ছোট্ট ঘরটা বিশ্বনবীর ঘর তিনি ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন রসুল্লাহ শুয়ে আছেন তারপরে হজরত আবু বকার সালাম করলেন রসুল্লাহ উঠে বসলেন হজরতে অমর রদিয়াল্লাহ তাল আনহু বাচ্চা শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন নবীজি জিজ্ঞেস করলেন অমর কাঁদো কেন আমি বিশ্ব নবীর ছোট্ট একটি ঘর এক কোনায় সরাহি হয়ে পড়ে আছে পাশে একটা গ্লাস আর আপনি যে বিছানায় শোয়া চাদর নাই বালিশ নাই দড়ি দিয়া পুরানো খাটিয়ার উপরে শুয়েছিলেন হাতের তলায় মাথার তলায় হাত দিয়ে আপনার জান্নাতি শরীর মোবারকের পিঠের উপরে দড়ির দাগ আমি সহ্য করতে পারছি না কাফেরা পৃথিবীতে এত শান্তি করল আর আল্লাহ রসুলের দড়ির দাগ আপনি আমাকে অনুমতি দেন আমি একটা তো শক আপনাকে মানায় নিই রসুল্লাহ বললেন অমর আমি যদি হুকুম করি এই যে ওহদ পাহাড়টা আমার জন্য সোনায় পরিণত হয়ে যাবে আমি পৃথিবীতে শান্তি করতে আসি নাই এসেছি মানবতার মুক্তির জন্য কল্যাণের জন্য নবী করিম সাল্লাহ এই জাকাতের বিধান কায়েম করলেন মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে গেল বিরুদ্ধরা ভাতা পেল বয়স্করা ভাতা পেল বেকারেরা তাদের কাজের সংস্থান পেয়ে গেল অবস্থা এমন হল সময় আব্দুল্লাহুল্লাহ কে নেবে জাকাত কে নেবে চিল্লানো হতো ঢোল বাজানো হতো একজন লোক পাওয়া যেত না যে জাকাত আমার দরকার ইতিহাস লিখছে ওই সময় একজন লোক তার সাত আর টাকা নিয়ে ঘুরতেছে যে জাকাত কাকে দিবে তিন দিন হল জাকাত নেওয়ার মতো একটা লোক পেল না অবশেষে ক্লান্ত হয়ে মরুদ্যানের মধ্যে বসে আছে কিছু সময় পর দেখল যে একটা লোক ধুলায় ধূসরিত চেহারা তিনি এসেছেন হাতে একটা বড় টোপলা এই লোকটি বলল পথি সালাম আলাইকুম আমি তিন দিন ঘুরলাম এই দেশে একটা মানুষ পেল না যাকে আমি সৎকার টাকা জাকাতের টাকা দিতে পারি আপনাকে মনে হচ্ছে গরিব মানুষ জামাকাপড় ময়লা আপনি আমার এই টাকাগুলি নিয়ে আমাকে উদ্ধার করুন লোকটি বলছে তোমার মাথা ঠিক আছে কিনা আমি জানি না তুমি কি মনে করছো যে আমার এই বস্তার মধ্যে সেরা খাতা তোমার ওই টোপলায় যত টাকার থেকে অনেক বেশি টাকা আমার এই বস্তার ভিতরে আমি এক সপ্তাহ করতেছি একটা গরিব মানুষ পাই নাই এই দেশে এটি হল জাকাতের কল্যাণময়তা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কল্যাণময়তা যারাই জাকাত দেয় না অর্থকে সঞ্চিত করে সোনা এবং রূপাকে সঞ্চয় করে তাদের সম্পর্কে আল্লাহ কি বলছেন যারা নাকি লক্ষ্য এবং স্বর্ণ সঞ্চয় করে আমার রাস্তা খরচ করে না মানে গরিবদের দেয় না সঞ্চিত করে রাখে তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও প্রশ্ন উঠতে পারে শাস্তির কি সুসংবাদ হয় শাস্তির কি হয় আল্লাহ সুসংবাদ বললেন কেন এটা বোঝাবার জন্য সত্যি একটি দৃষ্টান্ত যথেষ্ট মা যদি ছেলেকে কন্ট্রোল করতে না পারে দারুণ দুষ্ট মা তখন বলে দাঁড়া তোর বাপ আসুক আমি তারে নালিশ করবো এমন পিঠি দেবে তখন মজা টের পাবে পিঠে লিখি মজা লাগে তাহলে মজা বললো কেন শাস্তির তীব্রতা বোঝাবার জন্য মজা শব্দ ব্যবহার করা হয় এটা কোরআনে করিমের বাগধারা আল্লাহ তারা বলছে তীব্র শাস্তির সুসংবাদ দাও স্বর্ণ আর রৌপ্য জমা করে রেখেছ জাকাত দাওনি বহু মহিলার অসংখ্য সোনার উপা আছে জাকাত দেন না কবে কালে ভদ্র একটা বিয়ে আসবে সেই বিবাহে সজ্জিত হয়ে যাবেন সারা বছরে জাকাত দিলেন না এতগুলি সোনা আটকায় রাখলেন কেন আল্লাহ চান না টাকা পয়সা পুঞ্জীভূত হয়ে থাকুক কোরআন শুধু নামাজ রোজা নয় দেখুন না আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন কায়লায় একু না আল্লাহ বলছেন তোমাদের কিছু সংখ্যক ধনীদের মধ্যে তোমাদের সম্পদ গুলি পুঞ্জীভূত হয়ে চাক এটা আমি চাই না এটা সাতা ক্ষেত্রা সাতা এককালীন দানের মাধ্যমে গোটা জাতির মধ্যে পৌঁছে যাক তাহলে মানুষের উপকার হবে সুতরাং সাড়ে সাত তোলা নিষ পর্যন্ত জাকাত আপনার না দিলে চলবে যখন সাড়ে সাত তোলা হবে তখনই জাকাত শুরু হবে যত বেশি হয় গোড়া থেকে শুরু করে সবটা দিতে হবে তোলা রূপা হলে জাকাত দিতে হবে এই জাকাতের টাকা না দিয়ে যারা জমা করে রাখেন শাস্তিটা কিভাবে শোনেন আল্লাহ শাস্তির ধরনও বলছেন

তোমার কপালে তোমার পার্শ্ব দেশে তোমার পৃষ্ঠ দেশে হবে আগুন দিয়ে আর বলা হবে হা হ্যাঁ এই হল তোমার সেই সব সঞ্চিত সম্পদ যা তুমি সঞ্চয় করে রেখেছিল আল্লাহর রাস্তায় খরচ করো নাই রসুলের কাছে প্রশ্ন হয়েছে ওইয়াস আলুকুন হে রসুল আপনাকে প্রশ্ন করা হয় যে কি খরচ করব আল্লাহ তালা বলছেন কুলি লাভ বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস আল্লাহ রাস্তায় খরচ করে দাও আমরা প্রয়োজনের ব্যাংকে জমা রাখি আল্লাহ বলেন খরচ করো যত খরচ করবে আল্লাহ তত বাড়াই দিবেন দেখেন না আল্লাহ বাড়ায় কেমনে আল্লাহরে বিশ্বাস করেন যে আল্লাহ যে বাড়াইতে পারেন এটাকে বিশ্বাস করেন এটি তো ইমানের প্রশ্ন কেউ যদি জবাব দিতে ব্যর্থ হন তাহলে তো কুলক্ষণ আল্লাহ কি সম্পদ কমানো আর বাড়ানোর মালিককে উল বিশ্বাদ আল্লাহ তারা বলছেন আমি সুদকে ধ্বংস করি আর করি হালালে বরকত হয় হারামে বরকত হয় না আজ গোটা পৃথিবীতে শুধু বাংলাদেশে নয় গোটা বিশ্বে অল ব্যাংকের দৃষ্টিতে ইসলামী ব্যাংক পৃথিবীতে সব থেকে সফল ব্যাংক তাও আলহামদুলিল্লাহ কব না কেন হালালে বরকত হয় হারামে বরকত হবে না আচ্ছা কুত্তায় বাচ্চা দেয় কয়টা ফ্যামিলি প্ল্যানিং নাই জনমের মতো হয় এই কুত্তাগুলি যদি সব বাঁচত তাহলে বরিশাল দিয়ে হাঁটতে পারতেন কুত্তার জ্বালায় হাঁটতেই পারতেন না গরুতে গাবিতে বাসুর দেয় কয়টা বছরে একটা মাত্র একটা আর মুসলমানেরা গরু যা জমের খাওয়া খায় তারপরেও কুত্তা বেশি না গরু বেশি এই কারণে যেহেতু গরু হালাল তাই গরুতে বরকত কুত্তা হারাম তাই বরকত নাই ইসলামী ব্যাংক শুধু ব্যাংকিং সেক্টরেই কাজ করে না জাতির কল্যাণমূলক বহু সংখ্যক কাজ তারা করে থাকে ইসলামী ব্যাংক হাসপাতাল ইসলামী ব্যাংক ব্যাংকের জন্য কলেজ ইসলামী ব্যাংক দিয়ে যখন ডিজাস্টার হয় দুর্ভিক্ষ হয় যখন বন্যা হয় জনোচ্ছ্বাস হয় লক্ষ কোটি কোটি টাকা তারা দুহাতে বিতরণ করে হ্যাঁ অনেক প্রকল্প আছে মেধাবী ছাত্র গরিব ছাত্রদেরকে স্টাইপেন্ট দেয় বিধবা নারীদেরকে বলে কি বলে সেলাই করে সেলাই মেশিন দেয় জাকাত আর একটু বলি আপনারা বিরত হন না তো জাকাত আমরা কি করি বছরে একদিন শাড়ি আর লুঙ্গি কিনে প্রদর্শন করি এক্সিবিউশন অমুক সাহেব জাকাত দেবেন আপনারা আসবেন দলে দলে ফকিরে আসলো একটা আর শাড়ি নিতে গিয়ে পদপিষ্ট হয়ে পাঁচটা দশটা মারা গেল হয় নাই বাংলাদেশে এই প্রদর্শনী এক্সিবিশনের কোন মানে নাই জাকাত নিতে তোমার বাড়ি কেন লোক আসবে তুমি জাকাতের টাকা তার হকদারের কাছে পৌঁছাইয়া দিবা কারণ গরিব তোমার করুণার পাত্র নয় মাহরুম আল্লাহ তারা বলছেন তোমার সম্পদের ভিতরে গরিবদের অধিকার আছে গরিব তোমার করুণার পাত্র নয় যাকা দিয়ে আসো তার বাড়ি যায় তবে শাড়ি আর ডুঙ্গি দেওয়া কোন অর্থবহ কাজ নয় কি দিবেন রসুল্লার কাছ থেকে শিখুন ওই যে একজন আসলো ভিক্ষা চাইল বলল তোমার কি কিছু নাই বলল আছে কি আছে কন্ত মাশাল জানি সবাই কিন্তু আমল করি না দুনিয়ায় যত ভালো কথা সব বলা হয়ে গেছে বাকি আছে শুধু পালন করা রসুল্লাহ তাকে বললেন কম বল বিক্রি করে কিনলেন কি কুড়াল রসুল্লাহ তার নিজের পবিত্র হাত দিয়ে কুড়ালে হাতর লাগাই দিলেন বললেন যাও জঙ্গলে কাঠ কাটো বাজারে বিক্রি করো ভিক্ষা কোন দিন আর করব না এক বছর পর হাদিস শুনুন এক বছর পর ওই ভিক্ষুক এসে বলছেন আসসালাম আল্লাহ হজুর আপনি আমাকে চিনেছেন আমি সেই ভিক্ষু যে ভিক্ষা নিতে এসেছিলাম আপনি আমাকে ভিক্ষা না দিয়ে কুরাল দিয়েছিলেন কুরাল দিয়া কাঠ কাচা বাজারে বিক্রি করে আমার কাছে এখন চাকা